এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবে, আর আজকে পাণ্ডুলিপি ছবি যে ছবি ডিরেক্টর শুভঙ্কর দাস এবং স্ক্রিপ্ট লিখেছেন শুভঙ্কর দাস, ডায়লগ এবং ডিরেক্টর শুভঙ্কর দাস, যার কিন্তু আজকে ট্রেলার লঞ্চ হয়েছে প্রেস ক্লাবে। আর এই মুহূর্তে যারা অভিনয় করেছে তারা কিন্তু সকলেই উপস্থিত রয়েছেন। একে একে আমরা সকলের কাছে যাব এবং তাদের এই জার্নিটা, এই একটা সিনেমা বানানোর জন্য কিন্তু তার পেছনে অনেক গল্প থাকে, অনেক স্ট্রাগল থাকে, সেই গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরবো। একটা সিনেমা বানানোর পরে কিন্তু আরেকটা স্ট্রাগল থাকে, সেটা কিভাবে এই স্ট্রাগলগুলো এরা
যে কাজ মানুষের মন থেকে হয় না, মন থেকে মানুষ করে, সেখানে অন্য কোনো রকম কোনো কিছু কাজ করে না, অন্য কোনো রকম কিছু বহন করে না, সেই কাজটা সবসময় ভীষণ ভালো। তো আমি এটা বিশ্বাস করি যে পাণ্ডুলিপি খুবই ভালো একটা কাজ হবে, কারণ এটার মধ্যে না আমাদের প্রত্যেকের প্রত্যেকের মানে ছোট ছোট ক্যারেক্টার থেকে যারা লিড করেছে প্রত্যেকেরই ভীষণ মন থেকে অবদান আছে। দেখো, খুব ডিটেলসে আমি বলতে পারবো না, কিন্তু একজন প্রকৃত লেখকের আজকাল যে পরিণতি হয় এবং সফট মাইন্ডেড মানুষ যারা হয় তাদের কি পরিণতি হয়, খুব সুন্দর একটা ইনফরমেশন আছে, একটা মরাল আছে স্টোরিটার, এটা আমি বলতে পারি।
না, একটু সংক্ষেপে।
এবং দুটো বিপরীত ধর্মী চরিত্র সমাজে কি বার্তা বহন করতে পারে, খুব ভালো খুব খারাপ, তারা সাইড।
নমস্কার, আমার নাম কুহেলি পোদ্দার। আমি নিউ নিউ স্টার এন্টারটেনমেন্ট পাণ্ডুলিপি সিনেমাতে আমি দ্বিতীয় নায়িকা, মানে সেকেন্ড লিড হিরোইনের মায়ের চরিত্রে অভিনয় করেছি।
তোর নাম কি?
শুভঙ্কর দাস শুভ। তো এই ছবিতে মানে বলেই দিয়েছে যদিও অনেকগুলো ভূমিকা মানে আমাকে পালন করতে হয়েছে। আমি এতগুলো ভূমিকা পালন করার যোগ্য কিনা আমি জানি না, সেটা দর্শক বলবে। তো যাই হোক, এই একটা কাঁচা হাতে অনেক কিছু বিষয় সামলেছি, অনেক ভুল থাকবে আমি জানি। সেই ভুলটা সবার প্রথম আমি চাইবো অবশ্যই জানান, না জানালে কিন্তু আমি কখনোই শিখতে পারবো না। কারণ এটা একটা বললাম কাঁচা হাত, এই কাঁচা হাতটাকে শক্ত করার জন্য সবার প্রথম আমার দর্শক বন্ধুদের দরকার।
আচ্ছা, পাণ্ডুলিপির কি পুরো টিম আছে, তাই তো?
হ্যাঁ, পাণ্ডুলিপির পুরো টিম এখানে আছে। হ্যাঁ, আরও সবাই অনেক জায়গায় ঘুরছে এখন, মানে সেলিব্রেট করছে বলতে পারবো, কারণ তাদের অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের প্রচেষ্টা যে এই পাণ্ডুলিপি ছবির ট্রেলার আজকে আমরা দেখিয়েছি, তাতেই আমি যেটুকু বিষয় বুঝলাম যে তারা সত্যি ভীষণ খুশি।
আচ্ছা, এখন এখন দেখা যাচ্ছে যে বাংলা সিনেমা দিন দিন খুব কম রিলিজ হচ্ছে, সেই জায়গা থেকে আপনি পাণ্ডুলিপি তৈরি পেছনের যে অনেক স্মৃতি থাকে বা অনেক কিছু লড়াই থাকে, সেই লড়াইটা কেমন ছিল?
ছবিটা দেখার পর তো অবশ্যই।
পাণ্ডুলিপির লড়াই হচ্ছে এটা, মানে আমরা ছবিটা শুরু করেছিলাম, যেরকম প্রথমেই বললাম যে ছবিটা লকডাউনের সেই সময় থেকে কোভিডের যে মুখে যে সময় এত মানুষের আমরা মধ্যে দিয়ে মানে যেভাবে করোনা আক্রমণ করেছিল, সেই আক্রমণ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। তারপরেই আমফানের মতো একটা ঝড় আমাদেরকে ধাক্কা দিয়েছিল। তো সেই রকমই পাণ্ডুলিপিরও কিন্তু এইরকম একটা কোভিড এসেছিল এবং একটা আমফানের মতো ঝড় এসেছিল, যার জন্য আমাদের পাণ্ডুলিপি কিন্তু আজকে এই যে জার্নিটা এতটা সময় নিয়েছে, হয়তো এই কোভিডের মতো কিছু মহামারী এবং কিছু ঝড় আর কি, যেটা যেটা সবসময় থাকে আমরা জানি, এটা নিয়েই আমাদের উপেক্ষা করে চলতে হয়।
কারা কারা রয়েছে মানে এই
ছবিতে বিশেষ ভূমিকায় রয়েছেন মনোজ সেন, মনোজ মিত্র, বিশেষ অভিনেতা এবং নাট্যকার, উনি আমার ছবির প্রধান ভূমিকায় আছেন, এবং অনামিকা সাহা আছেন বিশেষ একটি ভূমিকাতে, গোরাধর আছেন, দেবর্ষি ছবির হিরোইন, এবং অচ্যুত চ্যাটার্জি আছেন, আমার পাশেই আছেন উনি, শ্রাবন্তী মালাকার আছেন ছবিতে, দেবযানী দাশগুপ্ত আছে। মানে আমি কতজনের নাম বলবো, কারণ নাম বলাটা আমি একদম একেবারেই পছন্দ করি না এই অর্থে, কারণ আমার টিমে দেখা যাচ্ছে আমার একটা ছোট্ট নৌকা, সেই নৌকার মধ্যে সাতান্ন আটান্ন প্রায় ষাট জন মেম্বার আছে আমার টিমে।
এই জার্নিতে যারা ছিল আপনার পাশে তাদেরকে কিভাবে ধন্যবাদ দেবেন?
তাদেরকে ধন্যবাদ দেওয়াটা মানে আমি কি মানে মুখে বলাটা তো খুব বাজে ব্যাপার হয়ে যাবে, তো তাদেরকে ধন্যবাদ কিভাবে দেব এটা আমার কাছে একটা বড় বিষয়, দুষ্কর একটা প্রশ্ন হয়ে দাঁড়ালো যে তেনাদের তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই, তেনারাই সব এই ছবির মধ্যে, তেনারা না থাকলে ছবিটি হতো না। আজকে ওনাদের এই ভালোবাসা, এই প্রচেষ্টা আমি সবসময় চাইবো ওনারা আমার পাশে থাকুক।
সিনেমা দেখতে কোথায় পাবে আর কবে আসতে চলছে?
সিনেমাটি অবশ্যই সিনেমা হলে দেখতে পাবে। আমরা ছবিটি সিনেমার প্রেক্ষাগৃহে আমরা নিয়ে আসবো, লঞ্চ করবো, ছবিটি রিলিজ দেবো। তো সেটার আমরা রিলিজ ডেটটা অবশ্যই মিডিয়া মারফত আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তাদের মারফত আমরা পৌঁছে দেবো। ছবিটি কবে আসছে আমরা বলে রেখেছি অবশ্যই ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি ডেটটা কবে এখনও ফাইনাল হয়নি, ডেটটা ফাইনাল করে আমরা অবশ্যই জানাচ্ছি।
সবশেষে বলবো যে আপনার আর ভবিষ্যতে কি কাজ আসছে?
ভবিষ্যতে কাজ বলতে আমরা আমার স্পেশালি কাজ যদি বলো তাহলে হলো যেমন প্রতিটা মানুষেরই একটা কর্মজীবন থাকে, তো আমার জীবন জীবিকা জন্ম নেওয়া থেকেই আমার মনে হয় অভিনয়, সাহিত্য, লেখালেখি, এটা গড গিফটেড ছাড়া কিছু না। উনি ছাড়া মনে হয় আমি কলম ধরতে পারতাম না, উনি ছাড়া মনে হয় আমি অভিনয় করতে পারতাম না। একটা পা বা হাঁটা পদক্ষেপ নেওয়ার জন্য অবশ্যই ভগবানের আশীর্বাদ এবং আমার টিম যাদেরকে আমি সহযোগিতায় পেয়েছি তেনাদের জন্য আমি অবশ্যই নেক্সট পরবর্তী আবার ছবি করব এনাদের ভালোবাসায়। আমার টিমকে নিয়ে আমি নেক্সট টাইম আবার শুরু করছি আমার নতুন ছবি। ছবির অবশ্যই এখন কিছু বলবো না, কারণ আগে পাণ্ডুলিপি দর্শক দেখুক এবং দর্শকের কেমন লেগেছে সেটা আমাকে।
অফ করো।
এই গুণী।
শামসুদ্দা প্রোডাকশন একটা কাজ করে।
আচ্ছা, এর মাধ্যমে অবশ্যই আমাদের অনুষ্ঠান।
অর্জুন চ্যাটার্জি বিভিন্ন সময় তাকে আমরা কিন্তু দেখছি ভিলেন রূপে, আর এই পাণ্ডুলিপি সিনেমায় তাকে একটা অন্যরকম ক্যারেক্টারে দেখছি, পুলিশের ক্যারেক্টার, তাই তো? পুলিশের একটু
Police officer, police officer.
তো পুলিশ অফিসার কি করা নাকি
একটা ঘটনা হচ্ছে যে ছবিটা যে প্রেক্ষাপটে হয়েছে সেটা একটা, এটা একটা সাহিত্য নির্ভর ছবি। মনোজদা রয়েছেন।
কাজ করে কি ভালো লেগেছে? কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো লাগে, কারণ আমি বিভিন্ন চরিত্র অভিনয় করতে ভালোবাসি। একটা একজন ক্যান্ডিডেট, একজন আর্টিস্ট, সে বিভিন্ন চরিত্রে তাকে তুলে ধরবে, মেলে ধরবে, এটাই হওয়া উচিত আমি মনে করি। কেননা দর্শকরা কিন্তু কোনো ক্যারেক্টারকে একরকমভাবে, একই রকমভাবে ভিলেনে আমি কাজ করে যাবো তাতে হতে পারে না, হওয়া উচিত এবং সেটা হওয়া উচিত এটাই। সে কখনো পুলিশের চরিত্র অভিনয় করবে, কখনো সে খলনায়কের চরিত্র অভিনয় করবে, কখনো সে অন্য বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করবে, সেটাই। সুতরাং আমি বলবো মনোজ মিত্রের এটা শেষ ছবি, সেই জন্য বলবো যে ওনার আত্মার শান্তি কামনা আমি করছি যেমন, তেমন ওনার আত্মার শান্তি পাবে এটাতেই যে এই ছবিটা প্রেক্ষাগৃহে এসে প্রতিটা মানুষ এবং প্রত্যেকটা মানুষ প্রতিটা কোণ থেকে এসে যেন ছবিটা দেখে এবং ছবিটা দেখে যেন এইটুকু বুঝিয়ে দেয় যে মনোজ মিত্রের মনোজ মিত্রের সঙ্গে আমরা ছিলাম, আছি, থাকবো। এবং ওনার যে বাঞ্ছারামের বাগানের পরে আরও একটা ভালো ছবি, যে ছবিটা সাহিত্যনির্ভর ছবি উনি সবার জন্য দিয়ে গেলেন, এই দিয়ে যাওয়াটা যেন সবার মাধ্যমে মনে করিয়ে দেয় আর একবার এই বাংলা এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে যে মনোজ মিত্রের সেই অভিনয়, সেই অভিনয়টা যেন মনে করিয়ে দেয় যে মনোজ মিত্র আমাদের মধ্যে রয়েছেন, অবশ্যই আছে। সেটা শিল্পীর কোনোদিন মৃত্যু হয় না, শিল্পী সবসময় থাকে, শিল্পীকে সবাই ভালোবাসে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ শরীরে সেই ছবিটা দেখবেন। ফলে এইটা বলে সবার মঙ্গল কামনা করে, সবার সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
খুব ভালো লাগলো। প্রথমেই জানাই নমস্কার, আমি অভিজিৎ, অভিনয় করি অ্যাজ এ হিরো। তো খুব ভালো লাগছে আজকে শুভঙ্কর দাসের ইনভাইটেশনে এখানে আসতে পেরে। এবং যেটা বলতে বলতে হবে সবার প্রথমে সেটা হচ্ছে আজকে মনোজ মিত্র স্যারের জন্মদিন, সেই উপলক্ষেই অনুষ্ঠান হয়েছে। এবং।